বিসমিল্লাহির রহমানির রহিম। দেশত বিদেশত দূর দূরান্তত যে যেত্তুন ভিডিও চাইতে লাইগ্গুন, অনরা বেক্কুনরে শুভেচ্ছা অভিনন্দন ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই আইস্যি দে আজি সন ফবির স্যারর বাসাত মাইজ্জে। ফবির স্যারর বাসাত মাইজ্জে কিল্লাই আইস্যি? ইবা অইলদে ফবির স্যার। ফবির স্যারর বাসাত মাইজ্জে আইস্যি দে ভোটার আইডি বানান ফরেদে, ভোটার আইডির ডকুমেন্ট জমা দিবাল্লাই। তো ভোটার আইডির ডকুমেন্ট ইন জমা দিবাল্লাই ওর বাসাত আইস্যি দে, এর সুবাদে ওর লই এক্কানা গরি ওর সাক্ষাৎ লইদ্দে। এহন চন এই ফবির স্যার ইবে আঁই এদিন প্রশ্ন গইজ্জি দে, টেলিফোন গরিয়েরে যে, "স্যার, আঁত্তে ভোটার আইডি বানাতে কি কি লাগিবো?" আঁরে দশখান হাগজর হতা হইল এদিন। এবং এক্কান ও হই আঁই নোট গইজ্জি। উগ্গা আঁসি দিল। আঁসি দিয়ে দে, আঁই হইদে দশখান বাদে কি আরো কিছু লাগিবো না? তো উগ্গা আঁসি দিল। এহন গতকালিয়ে আঁই পরিষদত মাইজ্জে যাইয়েরে সার্টিফিকেট টার্টিফিকেট ইত্যাদি বেক্কিন যা আছে বেক্কিন বস্তা বানাইয়েরে লই ওর বাসাত মাইজ্জে আইস্যি। এই মানুষরে লইয়েরে একর হতা হইয়ুম এবং কিভাবে ভোটার আইডি বানাইলে সহজভাবে একেবারে পানির মতো, হ্যাঁ, ভোটার আইডি অনর আতত মাইজ্জে ফোঁছিবো গই, এই আজি জানাই দিবো। ও, আঁত্তে খুবই ভালা লাইগ্যে তাইর ওর সার্ভিস চান দেখিয়েরে। আঁই ওর মুখত্তুন উনি চলন। তো দাদা, অনর ইত মাইজ্জে আইয়েরে দিলাম দে, অনরে আঁই দুই তিন দিন ধরিয়েরে আজিয়ে ফোন দি, ফোন দিয়ার ফরে অনে যতবারে আঁই অনরে ফোন দি, অনে দাদা বুলিয়েরে হতা হইয়ুম। অন্য গিয়ে গরম অই যায়গি।
হ্যাঁ, যিয়ান সম্বোধন গরন, ইয়ান তো অবশ্যই গরম পড়িবো।
জি, তারপরে দেই দি, অনে রাগ ন অন। আর আর খুঁটিনাটি যেন গতকালি এক্কানা গরি ভুল অইয়ে দে, আঁর সার্টিফিকেট, এই যে ইউনিয়ন পরিষদত্তুন যেন চেয়ারম্যান সার্টিফিকেট লই এন ভুল অইয়ে। তো ভুল অনর ফরে হত সমস্যা নাই দাদা, অনে গরি লই, কোনো অসুবিধা নাই, আঁই আছি। এখন এই জিনিস নাই, এই কাগজপত্র আঁই অনরে দেখাইয়ুম, কাগজপত্র এক ভাঁজ অইয়ে, প্রত্যেকখান কাগজপত্র একখানর একখান মিল আছে কিনা, বেক্কিন খুঁটিনাটি চেক গরি এক্কেবারে লদ্দে। এন্ডিল্লে মানুষ ইনুর এই মুখত্তুন দাদা এক্কানা গরি হন, দর্শকর উদ্দেশ্যে কি কি লাগে?
আসলে যারা এ গ্রেড, যারাত্তে এসএসসি সার্টিফিকেট আছে, যারা এসএসসি পাস, ইতারা এ গ্রেডে যাইবো, ইতারাত্তে লাগিব শুধু মা বাবার এনআইডি লাগিব, তারপর লাগিব যে ওই তার স্কুল সার্টিফিকেট যিয়ান এই অনলাইন আছে।
জি।
অনলাইন জন্ম নিবন্ধন লাগিব, অনলাইন চেয়ারম্যান সার্টিফিকেট লাগিব, এই আর তেমন কোনো কিছুর দরকার নাই।
জি।
যদি সি গ্রেডত বা বি গ্রেডত অয়, তইলে কিন্তু তাত্তে বাড়তি জিনিস লাগিব, মা বাবার এনআইডি লাগিব, এবং এ লাগিব ওই চাচা, ফুফু, ভাই বোন, দাদা দাদি।
জি।
তার মধ্যে তিন্নান।
A grade, B grade, ইবা একটু ক্লিয়ার গরিলে।
হ্যাঁ, বি গ্রেড মানে যারা এসএসসির নিচে আছে, যারা এসএসসি পাস ন গরে, তারা যে বি বা সি গ্রেডত পড়ে। তো ইতারাত্তে ওই সোয়ানর মধ্যে তিন্নান লাগিব, মা বাবার অবশ্যই লাগিব। তারপর এ লাগিব, ওই চৌকিদারি ট্যাক্সের হোল্ডিং লাগিব, তারপর জমিদারি, সরি, জমির একখান খতিয়ান লাগিব, তারপর লাগিব যে একখান বিদ্যুৎ বিল পেলে ভালো।
হুম হুম
তারপর যদি বিয়ের ক্ষেত্রে যদি ও স্বামীর এনআইডি থাকে তাহলে শুধু স্বামীর এনআইডি লাগবে, আর যদি স্বামীর এনআইডি না থাকে তাহলে অবশ্যই কাবিন নামায় বাধ্যতামূলক লাগিব।
হুম হুম
এই জিনিসটা হলে মোটামুটি মানুষ সহজভাবে পড়া রাখতে পারিব। তবে উপজেলার যাইতে যে কষ্ট হয়, মানুষের যে বারবার জম বা কষ্ট হয়, আর এর ক্ষেত্রে আর যে মাঠত যায় আর তো হাসান করতে যাতে খুব সহজে একেবারে নির্দ্বিধায় আর হাসান করতে পারি।
হুম
আর আয় মধ্যে এক নম্বর ওয়ার্ডের মধ্যে পরপর পাঁচ দিন গিয়ে পাঁচ ছয় দিন আই এক নম্বর ওয়ার্ডে গিয়ে একইভাবে এক পাঁচ ছয় নম্বর পাঁচ ছয় দিন আই দুই নম্বর ওয়ার্ডে গিয়ে, যেহেতু আজকে দুই ওয়ার্ডের দায়িত্ব। আসলে আর ওয়ার্ডটা কিন্তু খুব বড়, এক নম্বর দুই নম্বর হোসনাবাদ, দুই নম্বর হোসনাবাদের এক নম্বর দুই নম্বর দুইয়ান ওয়ার্ড, দোনো ওয়ার্ডের দায়িত্ব আনতে হয়েছি। আনতে ভীষণ কষ্ট হয়ে আসলে অনেক কষ্ট করে হাস্তান করছি। তারপরে হয়তো ডোর টু ডোর গিয়ে হনা হারণ হয়তো হয়তো হন ঘর যদি জানতে পারি না ভুলক্রম হয়তো জানতে পারি, এ ইয়েন ওনারা ক্ষমা সুন্দর দৃষ্টি চাইবেন।
জি জি
আর যদি আট তারিখ পর্যন্ত লাস্ট ডেট, ওনারা সাত তারিখ দুপুর দুইটার মধ্যে আর যাবতীয় দায়িত্ব অবশ্যই। আর তিনজন প্লেস আছে, আর স্কুল পাঠাতে পারিবেন। আর অনেকে আর বাসাতে লইয়ের আর তাও রিসিভ করি, অনেকে তো বাসা আসতে নদে, কিন্তু আমি আর বাসার দরজা খোলা আর বাসা দায়িত্ব করিবেন।
হুম হুম জি
এবং এই দুই প্লেসের মধ্যে আর দিলে আমি জিনিসটা অবশ্যই পাইম এবং ওনারা বর্ডার করে নির্দ্বিধায় বর্ডার করে দিম, এনআইডি করে দিম।
লাস্ট লাস্ট ডেট তো আরেকখানা করে যদি
হ্যাঁ, লাস্ট ডেটে দিলে ওনার ওনার সাত তারিখ দুপুরের মধ্যে দিবেন। যেহেতু আর আট তারিখ প্রত্যেকটা জিনিস এত গোছাই আরে আট তারিখ সকালবেলা দিবেন পরে বিকালবেলা আটটা অবশ্যই গোছাম পড়িব।
জি
এটা মেম্বার সাইন আছে, সুপারভাইজার সাইন আছে, আর নিজের সাইন আছে, এই ব্যাগিন গুছাই আরে আটটা আট তারিখ সকালবেলা দিবেন পড়িব। ওনারা সাত তারিখ বিকালবেলার মধ্যে দুপুরের পরের মধ্যে আরে গছাই দিবেন, গছাই দিলে আমি মোটামুটি হাসিং করে দিই। এই
ধন্যবাদ। এই যে দাদা একটা প্রশ্ন যে মনে করুন এই যে প্রত্যেকখান কাজ হলো একখান হলো সাজ একখান একখান কাগজ হলো অন্য একখান কাগজ মিল থাকিব, লেখাপড়া সন্ধান বেশি জরুরি।
না, মা বাবার এনআইডি তো অবশ্যই জরুরি, প্লাস অনলাইন জন্ম নিবন্ধন, অনলাইন চেয়ারম্যান সার্টিফিকেট, হ্যাঁ ওই ইএনজি এক গ্রেডে তো লাগে, বিসি গ্রেডে তো লাগে।
জি
ওই পার্থক্য যে এক গ্রেডের মধ্যে স্কুল সার্টিফিকেটের গুরুত্ব বেশি, এর মধ্যে কাগজ কম লাগবে জিন হয়ে লাগিব, আর বিসি গ্রেডের মধ্যে বাড়তি জিনিসটা লাগবে। এই সহজ করলে
আচ্ছা, তাহলে মা বাবার এনআইডি আর স্বামীর ইয়ে ইম্পর্টেন্ট, আর যেভাবে এগারোটার মধ্যে যাই এর অনার ওই
স্বামীর মানে ওই school certificate, হ্যাঁ অনলাইন সার্টিফিকেট।
school certificate. হুম এই ক্ষেত্রে যা দিলাম ইউনিয়ন পরিষদের মধ্যে যাই মানুষ বেশি হয়রানি মনে করে, একখান হলো একখান জিনিসের মিল নাই, এক্ষেত্রে ইতারা অত্যন্ত একখান জিনিস তুলন করিব।
এই
হ্যাঁ ঠিক আছে, এক্ষেত্রে যে এরা প্রবাসী যারা আছে, প্রবাসী ইতারার ফুয়া মাই ফুয়া বউ ইতারা ভোটার আইটু ওইটু যাইলি একখানা হিমশিম খাই যায়, একখানা গোসাইয়ের যদি অনুভব হইতেন।
হুম না, প্রবাসীর ক্ষেত্রে আসলে বাপ যদি বিদেশে থাকে এ হতে কিন্তু মার গান তো অবশ্যই জানবো, বাবর গান কিন্তু যদিও না পারে আর জন্ম নিবন্ধন কিন্তু রিসিভ করিস করলেও এখন ঘটনা হল যারা যেহেতু খুদে মানুষ, আর প্রাইমারি টিচার, আর তো পুরোপুরি চিনতাম না, হয়তো জন্ম নিবন্ধন দিয়ে বুঝাম পরে হতে আর বাপ এনআইডি করি না বিদেশে আসিল, যার কারণে আর বাবার এই জন্ম নিবন্ধন করি বা বাবার পাসপোর্ট দিয়ে নাই করিস, এর দূর কিন্তু মানে আর লই কিন্তু কার্যকর করতে রইব ইয়ান কিন্তু একটু বুঝে হম পড়িব, ছবি তোলানোর দিন বুঝে হম পড়িব মানে অর্থাৎ আর বা বিদেশে আছে বিদেশ আর বাবা এনআইডি করি না পারে ধারা নাই ইয়ান দিয়ে নাই ভোটার বলে চাই এর দূর কিন্তু।
জি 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 আর মানে ওই জন্য আর প্রশ্ন করছি কারণ আছে কিলে করছি করতেন না, আর প্রশ্ন করছি যে আর মতো মানুষ আষ্ট দিন ধরে কাগজ জোগাড় করতে সময় থাকতে না তা আমি কেউ গিয়ে ফল আমি কেউ গিয়ে আর ভুল ভ্রান্ত এই সংশোধন ওনারা পাইবেন নিয়েন আইনার আপডেট দিই ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আই গো মানুষ উপস্থিত থাকে যা ফলের মতো ঘুরির আর Farid Vai ঘুরে দেয়, এবার কোনো যাতে মানুষ ঘুরে দেয় এবার ঘুরে দেখুন Farid Vai, Farid Vai এটা সমগ্র মতো ঘুরে দেয়। তো যদি এই জায়গা দুঃখ প্রবাসী অনুপস্থিতি থাকে এই তার বেলায় কি হইব জিনিসটা না কথা লাই নতুন একটা করে চাই দেখ সহজভাবে যদি তারা করিতে পারে ভালো হবে।
না ওই যেভাবে হয় এইভাবে অনায়াসে বইতে পারিব, যদি বাপ না থাকে বর জ্ঞান দিব, ওই যে হইলাম পাসপোর্টের একটা কপি দিব এবং জন্ম নিবন্ধন তো অবশ্যই আছে, এনআইডি নো কিন্তু জন্ম নিবন্ধন আছে, জন্ম নিবন্ধন দিব।
হুম জি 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 আচ্ছা, তো এই প্রিয় দর্শক ওনারা বুঝিলেন এবে ওনারা লাই ভিডিও হবে ওনারা ইকে দুয়ার তো দুয়ার তো দুয়ার এটা কত নটা কত নদুরি বেলাই সোজা সুজিভাবে যেভাবে ভোটার আইডি করার দাদা আছে তারা এক নম্বর দুই নম্বর ওয়ার্ডত হোসনাবাদ রাঙ্গুনিয়াত মাঝি এক নম্বর দুই নম্বর ওয়ার্ডত মাঝে আছে। আর জিনিসটা বুঝাইতাম চাই দি ওনারা শুধু মানে ওনারা ওই যে উগ্র মানুষ ফল হয়েছে কি ফল নুয়ে বেলা বলি আরে মাথা ঠিক রাখি বেলায় মাথা ঠিক থাকি বেলাই দাদার মতো উগ্র মানুষ যেভাবে আর আর সার্ভিস দিয়ে এটির লোক মানুষের অভাব মানুষের যেদিন না থাকে দিন বুঝে দেয়। আয় সামনে সামনে ও দাদা তো হয়ে দেয় এখন দাদার বাসাত মারছি এন্ড আয়ের কাজ করে দেয় এন্ডিলে সুযোগ ইন কিন্তু বেরোনো না পাই ওনারা এই দাদার মতো এলে মানুষই হল এই দাদা নুয়েলে আয় যে ভোটার আইডি কার্ডটান কি ইন মাঝে জমা দিন না পাইতাম। এই এইভাবে করি আরে এই শোনো দাদা কিন্তু চুরি নকরে, এটা চুরি নগরের ইয়ান কারণ পার্ট টাইম কি পাই দে দাদা দায়িত্ব পাই দে কিন্তু গোসাইয়ের করে। আর যারা চুরি করে ইয়ার অবহেলা করে কিন্তু ইয়ে নাই দেখির দেখি কিন্তু আয় একবার সরজমিনের গেয়ে আয়। তো যাক এখন আই দাদার প্রতি দাদা অনার প্রতি কৃতজ্ঞ, অন যত আর সময় দিন যেতিন সময় দিন অনখনের রূঢ় ব্যবহার ন করন, ওনারা যতবার ফোন দিই অন খুব ভালো আচরণ করছুন, এই খুবই ভালো লাগি অনলা হাজ করিয়ে অনার অসংখ্য ধন্যবাদ।
আসলে ইয়ে না খাস যার দায়িত্ব, যেহেতু আর জাতীয়ভাবে দায়িত্ব দিই নির্বাচন কমিশনের একখান এই যে বিষয়টি আট তারিখ যে একটা নিয়োগ পায়, ইয়েন কিন্তু আর জাতীয় দায়িত্ব।
জি।
ইয়েন আর সরাসরি যদি অনারিয়াম দেওয়া গরম পড়িব, অনারিয়াম নদিলে আর তো গরম পড়িব, ইয়েন আর জাতীয় দায়িত্ব।
জি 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 জি।
এবং ডোর টু ডোর আয় জম বুঝছি এবং খাজনা আয় করছি যদ্দূর সম্ভব।
জি জি।
হয়তো আর খাজার মধ্যে কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু আমি চেষ্টা করছি, সর্বোচ্চ চেষ্টা করছি যাতে আর ভুল নয়। আর ওনারা ইয়া করছেন, আর নাম্বার ঘর এখন আর নাম্বার করে zero one eight one eight one three two five eight one.
জি
আপনারা যে কোনো সমস্যা আর এই নাম্বারে ফোন করতে পারবেন।
অনর নম্বর আরেকবার হন।
আর নাম্বার হচ্ছে zero one eight one eight one three two five eight one, এই নাম্বারে আর যোগাযোগ করতে পারবেন।
এক নম্বর দুই নম্বর ওয়ার্ডের মানুষ, এক নম্বর দুই নম্বর ওয়ার্ডের মানুষ হোসনাবাদত মধ্যে এই নম্বরের মধ্যে যোগাযোগ করিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই সন এই দায়িত্বশীল মানুষের প্রশংসা হারানো করিলে দুনিয়া থনিকা করতো না, আর আর থেকে গরম পড়ব। আর তুন খুবই ভালো লাগে দাদা, খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ দাদা হয়ে দিয়ে ইতিমধ্যে আর সহজ হলাই বলে মোবাইল নম্বর গো দি দিই দাদা। তো এই যে যেতুন ভিডিও চাইউন ওনারা ব্যাকুনে সজাগ থাকিবেন, সচেতন থাকিবেন। একখান সাজর লয় অন্য আরেকখান সাজ, সরি একখান কাগজর লয় ওই আরেকখান কাগজ মিলাছে না চাইবেন। নিবন্ধন লয় চেয়ারম্যান সার্টিফিকেট ইয়ান লয় ওই প্রত্যেকখান একুরেট তম ভরিব টোটাল, তখন অনতেন সহজ হইব। ভিডিও বহুত লম্বা হয়ে গই। ওনারা যে যেতুন ভিডিও চাইউন ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, দোয়া করিবেন আল্লাহ দাদার লাই।
ভালো দেখুন, ভালো দেখুন।
ওনারা সুস্থতা কামনা করি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।